অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, 2025 সালের আপডেট টাইলস।
আপডেট মডেল সব আপনার কাছে ভাই, চুরি করে নিয়ে আসছেন নাকি আবার?
জি সব আমার কাছে ভাই। জি না ভাই,
মার্কেট সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এটা হচ্ছে 73 টাকা
মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
ভাই। এটা তো আরো চমৎকার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, হাই গ্লোসি দেখেন, ন্যানো পলিশ।
ভাই এগুলা কি সব 25-এর আপডেট নাকি ভাই?
জি জি ভাই, সব 25-এর আপডেট দেখেন।
আসতে ভাই, ভাঙবে না ভাই,
জি না ভাই, ভাঙবে না, সম্পূর্ণ স্টোন বডি, সম্পূর্ণ সম্পূর্ণ স্টোন বডি ভাই।
সম্পূর্ণ স্টোন বডি দেখতে পাচ্ছি ভাই। এটা কি নিয়ে আসছেন ভাই?
দেখেন ভাই, মার্বেল টেক্সচারের মতো দেখছেন, অনেক সুন্দর ভাই।
এটা তো ভাই, এটা তো সেই সুন্দর ভাই। ভাই এগুলা কি সব স্টক লট আপনার কাছে যা আছে?
জি স্টক লট, সব স্টক লট।
সব স্টক লট।
জি সব স্টক লট ভাই,
আচ্ছা, যে আরেকটা দেখছি ভাই, আপনার কাছে একটা পর একটা সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই, অনেক সুন্দর সুন্দর 2025 সালের।
এটাও সেম থাকবে, এটাও সেম 73 টাকা থাকবে।
জি সেম সেম প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এই যে একটা কুসুম কালারের টাইপের নাকি?
জি
এটা হচ্ছে কুসুম বলে, কুসুম কালারের মধ্যে। এটা হচ্ছে ন্যানো পলিশ, সবগুলা ন্যানো পলিশ।
ন্যানো পলিশ, সবগুলো ন্যানো পলিশ, মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখতেছেন? 73 টাকা ভাই।
জি মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা চলে আসছে কালার ভাই, অনেক চমৎকার কালার,
এটা মাত্র 73 টাকা স্কোয়ার ফিট। জি মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটাও 73 টাকা পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে চমৎকার এবং আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ টাইলসের স্টক আছে আজকের গোডাউনটিতে। এখানে মোটামুটি আপনারা 30টা ফ্লোরের কালার পেয়ে যাবেন এবং 50টারও অধিক ওয়ালের কালেকশন পেয়ে যাবেন। একই জায়গাতে আপনারা ফ্লোর ওয়াল সবই কিনতে পারবেন। বন্ধুরা আজকে আমরা চলে আসছি এমন একটি গোডাউনে, সেই গোডাউনে আসলে আপনারা মার্কেট থেকে প্রায় 30 থেকে 40 টাকা ছাড়ে কিন্তু আপনারা ফ্লোর এবং ওয়াল টাইলস গুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী থেকে যে কোনো একটা অটোরিকশা নিয়ে চলে আসতে পারবেন আতাশুর বড় মসজিদ। আর এখানে আসলেই পেয়ে যাবেন মোহাম্মদ-আহাম্মদ এন্টারপ্রাইজ। আর এখানে আসলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত টাইলসটা পেয়ে যাবেন একবারে সুলভ মূল্যে। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আপনারা টাইলস গুলা নিতে পারবেন একবারে, তাদের মার্কেটে কিন্তু হচ্ছে পরিবহন ব্যবস্থা আছে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আব্দুল্লাহ ভাই। বাদ বাকি কথা আমরা আব্দুল্লাহ ভাইয়ের মুখ থেকে শুনবো। এই চমৎকার টাইলস গুলা বা এই যে কালার, এই যে গোডাউনের ঠিকানা, এগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে আসবেন, সারা বাংলাদেশে তারা কিভাবে হচ্ছে টাইলস গুলো পাঠিয়ে থাকে বিস্তারিত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর পাশে আব্দুল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার গোডাউনেতে এসে আমি তো পুরো হারাই গেছি ভাই, কোন দিক থেকে ঢুকবো ভাই?
জি ভাই, বিশাল বড় গোডাউন
এত টাইলসের কালেকশন ভাই আপনার এখানে। ভাই আপনার এখানে হচ্ছে কোয়ান্টিটি কেমন আছে প্রত্যেকটা টাইলসের?
ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, 5000, 7000, 10,000, যে যার যা লাগে আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি সব সময় থাকে।
আচ্ছা, তাই নাকি?
জি
আচ্ছা, তো সারা বাংলাদেশে কি নেওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই সারা বাংলাদেশে নিতে পারবে, সারা বাংলাদেশে। যদি ফিটিং করতে সমস্যা হয় সেক্ষেত্রে যদি বলে আমাদেরকে, আমরা যা নিজেরা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনারা নিজেরা গিয়ে ফিটিংস করে দিয়ে আসবেন ভাই?
অবশ্যই ভাই, আমরা নিজেরা মিস্ত্রি, আমি নিজে একজন মিস্ত্রি, টাইলস মিস্ত্রি ভাই।
কি বলেন ভাই, আপনি নিজে একজন মিস্ত্রি?
জি ভাই, জি আমি নিজে একজন মিস্ত্রি ভাই।
আচ্ছা, তো আজকে আমরা কি দেখবো ভাই, আর রেটটা কেমন থাকবে ভাই মার্কেট থেকে?
ভাই রেট থাকবো মার্কেট থেকে সর্বনিম্ন 30 থেকে 35 টাকা ডিফারেন্স থাকবে মার্কেট থেকে।
30 থেকে 35 টাকা ডিফারেন্সে মার্কেট থেকে মাল কিনতে পারবে।
জি জি জি, দেখেন ভাই মার্বেল টেক্সচারের মতো দেখছে, অনেক সুন্দর ভাই।
তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? এটা তো সেই সুন্দর ভাই। ভাই এগুলো কি সব স্টক লট আপনার কাছে যা আছে?
জি স্টক লট, সব স্টক লট।
সব স্টক লট।
জি সব স্টক লট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন ভাই আজকে? ভাই একটু বেশি হয়ে যায় না ভাই? একটু কমাই দেন ভাই। মার্কেটে তো এগুলো হচ্ছে আপনার হচ্ছে 73 74 চলতেছে, সেই ক্ষেত্রে আপনি আমার ভিউয়ার্সদের জন্য তার একটু ছাড় দিতে হবে
আচ্ছা আপনার বিয়ারদের জন্য আর এক টাকা কম রাখুন ভাই, 74 টাকা ভাই।
ভাই। 73 করে দেন ভাই, সমান রাউন্ড ফিগার 73।
আচ্ছা ভাই 73 টাকা রাখা পারুম যান লাস্ট।
এই যে চমৎকার এই টাইলসগুলো 73 টাকা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এটা হচ্ছে 73 টাকা
মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
ভাই। এটা তো আরো চমৎকার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই হাই গ্লোসি দেখেন, ন্যানো পলিশ।
ভাই এগুলা কি সব 25-এর আপডেট নাকি ভাই?
জি জি ভাই সব 25-এর আপডেট দেখেন।
আসতে ভাই, ভাঙবে না ভাই?
জি না ভাই ভাঙবে না, সম্পূর্ণ স্টোন বডি, সম্পূর্ণ সম্পূর্ণ স্টোন বডি ভাই, সম্পূর্ণ।
সম্পূর্ণ স্টোন বডি। কি বলেন ভাই?
দেখেন আপনার সামনে ফালাইলাম, দেখেন অনেক সুন্দর একটা মাল, যে অনেক চমৎকার একটা কালার, অনেক চমৎকার।
ওই সর্বনাশ ভাই, এটা তো অনেক চমৎকার কালার। আচ্ছা, এই এক সিঙ্গেল বডি দিয়ে কিন্তু পুরো ফ্লোরটা বোঝা যায় না, ডাবল ডাবল থাকলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এটাও কি সেম থাকবে প্রাইসটা?
জি জি ডাবল ডাবল থাকবে, জি সেম থাকবে প্রাইস। আপনার বিয়ারদের জন্য মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা। 73 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার টাইলস। আচ্ছা, এই আরো একটা কালেকশন দিচ্ছে ভাই, এটা তো আরো সুন্দর
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, 2025 সালের আপডেট টাইলস।
আপডেট মডেল সব আপনার কাছে ভাই।
জি সব আমার কাছে ভাই।
চুরি করে নিয়ে আসছেন নাকি আবার?
জি না ভাই, জি না, জি না ভাই, আমরা কিনতে পারি কমে, আমরা বিক্রি করি কমে ভাই।
মার্কেটের থেকে এত কমে দিচ্ছেন ভাই। আচ্ছা, এটাও তো অনেক সুন্দর, এটা স্টোন বডি থাকবে,
জি স্টোন বডি, সম্পূর্ণ স্টোন বডি দেখেন, সম্পূর্ণ স্টোন বডি।
সম্পূর্ণ স্টোন বডি থাকবে।
জি সম্পূর্ণ স্টোন বডি, অনেক সুন্দর কালার ভাই,
আচ্ছা, এটা কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এই যে আরেকটা দেখছি ভাই, আপনার কাছে একটা পর একটা সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই, অনেক সুন্দর সুন্দর।
এটাও সেম থাকবে, এটাও সেম 73 টাকা থাকবে।
2025 সালের। জি সেম সেম প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এই যে একটা কুসুম কালারের টাইপের নাকি?
জি
এটা হচ্ছে কুসুম বলে, কুসুম কালারের মধ্যে। এটা হচ্ছে ন্যানো পলিশ, সবগুলা ন্যানো পলিশ।
ন্যানো পলিশ, সবগুলো ন্যানো পলিশ, মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখতেছেন? 73 টাকা।
জি মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
ভাই এই যে আরেকটা চলে আসছে কালার, ভাই অনেক চমৎকার কালার তো এটা।
অনেক সুন্দর একটা কালার ভাই এটা।
পুরো ফ্লোরটা কিন্তু একটা অন্যরকম সেই বিজলি ভাব চলে আসছে।
জি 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 অনেক সুন্দর লাগবে পুরো ফ্লোরটা ফিটিং করলে।
আচ্ছা, এটা হচ্ছে 73 টাকা। এই যে আর একটা সুন্দর সুন্দর কালার চলে আসছে, এই যে দেখেন গোল্ডেন শেপের মধ্যে।
গোল্ডেন শেপের ভিতরে অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 73 টাকা স্কোয়ার ফিট। জি মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটাও 73 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি চমৎকার, সবগুলো কিন্তু স্টোন বডি, পাথর বডি টাইলস আপনারা পেয়ে যাবেন।
সবগুলো স্টোন বডি, সবগুলো স্টোন বডি।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক চমৎকার চমৎকার কালার। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর, একবারে একটা ন্যাচারাল ভাব আছে কিন্তু এটার মধ্যে, যে একটা মার্বেলের যে একটা ভাব, সেই এটা এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি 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 মাত্র 73 টাকা।
আচ্ছা, এটা 73 টাকায় নিতে পারবেন। ও, এটা আবার কিনে আসলেন সবুজ কালারের ভাই, আকাশি,
এটা ভাই যে আকাশি কালার ভাই, অনেক সুন্দর একটা, যে অনেক সুন্দর একটা কালার,
মানে এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা।
অনেক সুন্দর। জি
আচ্ছা, এটাও কত থাকতেছে ভাই আজকে?
এটা মাত্র 73 টাকা স্কোয়ার ফিট ভাই।
73। এটাও তো পাথর বডি, সব আপনার কাছে তো সব হচ্ছে সম্পূর্ণ পাথর বডি, কোনো তো সিরামিক বডি নাই।
জি সম্পূর্ণ পাথর, আমি যা মাল দেখাইতেছি সম্পূর্ণ পাথর বড়ি। জি সম্পূর্ণ পাথর বড়ি। জি না, কোনো সিরামিক বডি নেই, আপনি দেখেন সম্পূর্ণ পাথর বডি থাকবে
আচ্ছা, এইখানে ভাই, এখানে এসে কেউ আবার প্রতারিত হবে না তো, যে দাম বাড়াই দেবেন ঠাস করে যে?
ভাই। প্রতিষ্ঠান আমাদের, এই জায়গা আমাদের, এই জায়গায় আমাদের দুইটা জায়গা আছে, আমাদের দুইটা প্রতিষ্ঠান আছে, আমাদের এই জায়গা তো প্রতারণা করার জন্য ভাই না সম্ভব না।
আচ্ছা, মানে আপনাদের নিজস্ব জায়গায় এই এই পুরো গোডাউনটা।
জি, এই নিজস্ব জায়গা, এই গোডাউনটা নিজস্ব জায়গা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটাও 74 টাকা পেয়ে যাবেন। এত অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মার্বেল টেক্সচারের মধ্যে খুব সুন্দর একটা কালার।
অনেক সুন্দর সুন্দর কালার ভাই, মার্বেল টেক্সচারের ভিতরে
এই যে একটার পরে একটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে
ভাই অনেক কালার আছে আমাদের গোডাউনে, অনেক প্রচুর পরিমাণে টাইলস আছে, এত টাইলস তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, মানে জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাদের দেখাই দিচ্ছি।
জি, জাস্ট কয়েকটা,
আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটাতে আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন, হাজারো কালার পেয়ে যাবেন এখানে।
অনেক কালার পাইবেন, অনেক কালার।
আচ্ছা ভাই, আছে সারা বাংলাদেশে দেওয়ার প্রসেসটা কেমন আছে আপনাদের?
সারা বাংলাদেশে দেওয়ার প্রসেস হলো এই জায়গায় আইসা দেখবে, দেখার পরে মাল পছন্দ হইলে আমরা গাড়ি ঠিক করে দিব, আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের,
আপনার মানে কাস্টমারের বাড়ি পর্যন্ত মাল পৌঁছানোর দায়িত্ব আপনাদের।
পৌঁছানোর দায়িত্ব আমাদের। জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর, হালকা ফাইবারের মধ্যে খুবই চমৎকার, সাদার মধ্যে ফাইবার অনেক চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, সাদার ভিতরে ফাইবার আছে, অনেক সুন্দর,
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এটাও পেয়ে যাবেন মাত্র 73 টাকায়।
অনেক সুন্দর একটা কালার, মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
এটাও 73 টাকায়। একটার পর একটা কিন্তু হচ্ছে সুন্দর কালার বের হচ্ছে। দেখ ভাই, এটা কি পাঞ্চ নাকি?
জি ভাই, জি না, জি না, পাঁচ না, জি না, জি মনে হচ্ছে পাঁচ।
না, ও আচ্ছা আচ্ছা, এটা পাঞ্চ নাই মনে হচ্ছে, কিন্তু পাঞ্চ ভাই, দূরের থেকে মনে হচ্ছে পাঞ্চ। আচ্ছা, এটা কত থাকতেছে?
এটা মাত্র 73 টাকা আপনার বিয়ারদের জন্য।
এটা 73 টাকা।
জি,
আচ্ছা, এটা 73। এরপরে কি থাকতেছে ভাই? এই যে এটা সবুজের মধ্যে আরেকটা সুন্দর কালার, এটা কত থাকতেছে?
এটাও মাত্র 73 টাকা স্কোয়ার ফিট, সবুজের ভিতরে একই দাম 73 টাকা।
একই দাম 73।
জি, মাত্র 73 টাকা।
ভাই, এরপরে কি কালেকশন আছে আপনার কাছে?
এরপরে ভাই কালেকশন আছে 12-18 আছে, 12-24 আছে।
12-18 আছে না?
জি, এটা হলো 12-24, সম্পূর্ণ ফ্রেশ মিরের মাল।
আচ্ছা, এটা হচ্ছে 12-24 মিরের। কত রাখতেছেন এটা?
জি, মিরের, এটা মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
12-24।
জি, 12-24, এগুলি 12-18, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, এই পাশেরটা 12-18টা কত থাকতেছে? আচ্ছা, এটা 12-18 কত ভাই?
এটাও 12-18, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা এটা কত থাকতেছে?
এটাও 12-18, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
এই যে পাশে এটা দেখতে পাচ্ছেন,
যেটা যেটা নেয় ভাই, বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের আছে, আমাদের সব সেট মিলানো থাকে, সব সেট মিলানো থাকে।
ও বিভিন্ন রকমের কালার আছে। এটা সেটটা কি কোনটা আছে ভাই?
এটা সেট ভাই।
ভাই এরপরে কি দেখবো ভাই?
এরপরে দেখবো 12-18, অনেক সুন্দর কালার আপনি দেখেন গোল্ডেন শেপের ভিতরে।
কি বলেন, এগুলা কি নিয়ে আসছেন আবার? আচ্ছা, কত করে থাকবে ভাই এগুলো?
এগুলি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট থাকবে।
48 টাকা স্কোয়ার ফিট থাকবে।
জি, এরকম সেট মিলানো অবস্থায় থাকবে, সেট মিলানো।
সবগুলো হচ্ছে সেট মিলাই দিবেন।
জি, সেট মিলাই দিব। এই যে দেখেন আরো সুন্দর, দেখেন সাফায়ারের মাল।
ও, এটা আরো সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর সাফায়ারের মাল দেখতে পাচ্ছেন।
জি, সাফায়ারের মাল।
এটার সাথে তো হচ্ছে ইয়ে কিচেন দেওয়া যাবে, এটার সাথে কাপ পিস দেওয়া যাবে।
জি, কিচেন দেওয়া যাবে, কাপ পিস দেওয়া যাবে, সমস্যা নেই। জি, কাপ পিস দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এটা কাপ পিস অনেক চমৎকার, এটা পাঞ্চের মধ্যে।
এটা কাপ পিস যদি এটা যে পাঁচের ভিতরে, এটার ভিতরে যদি ফুল চাই ফুলও দেওয়া যাবে, কাপ পিসও দেওয়া যাবে, ফুলও দেওয়া যাবে, যে যেটা চাই।
আচ্ছা, কত রাখবেন এটা ভাই?
মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। জি, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, মাত্র 48 টাকায় পেয়ে যাবেন 10-18, তাই তো?
এটা 10-18 না, এটা 12-18।
12-18।
জি, 12-18।
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন অনেক চমৎকার,
এটার ভিতরেও যদি কাপ পিস চাই কাপ পিস দেওয়া যাবে কিচেনের জন্য।
মানে হালকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর পাঞ্চ বডি।
জি, হালকা ডিজাইনের ভিতরে। জি,
এই যে আরো কালার আসতেছে, ওয়েট করেন সবাই।
অনেক কালার আছে, অনেক দেখেন,
এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালার। আচ্ছা, এই যে এটা কিন্তু পাঞ্চ, এটা কিন্তু অনেক সুন্দর হালকা পাঞ্চ, এটা অনেক চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। হালকা পাঞ্চ,
এটাও মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আজকে সব বেসিক্যালি পাঞ্চের মধ্যে থাকতেছে, হালকা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন 48 টাকা।
জি, পাঁচের ভিতরে। জি, 48 টাকা স্কোয়ার ফিট।
এটাও 48 টাকা থাকবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটাও আছে 48 টাকা।
এই যে 48 টাকা স্কোয়ার ফিট। এটার ভিতরেও কাপ পিস যদি চাই কেউ কাপ পিস দিতে পারবে।
কাপ ভাই 16-16 কি কালেকশন আছে আপনার কাছে?
16-16 কালেকশন আছে ভাই। এই যে দেখেন, আপনারা দেখাই, এই যে একটা কালেকশন আছে।
আচ্ছা, এটা ফুলের মধ্যে চারটে মিলাইলে একটা ফুল হবে।
জি জি, চারটা মিলাইলে একটা ফুল হবে।
আচ্ছা, এই একটা কালার দেখতে পাচ্ছি, কালার তো মনে হয় অনেকগুলো আছে নাকি?
জি ভাই, কালার আছে, 4-5টা কালার আছে। এই যে একটা আছে।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো কি স্টোন বডি না সিরামিক mix body?
জি না, 4 সিরামিক্স, 4 ceramics, জি 4 সিরামিক্স।
4 ceramics. এগুলো প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হলো স্টোন বডি, এটা হলো স্টোন বডি, জি এটা স্টোন বডি।
এটা স্টোন বডি কত রাখতেছেন এটা?
এটা মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
জি মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
ভাই একটু বেশি হয়ে যায় না ভাই?
ভাই আপনার ভিউয়ারদের জন্য অবশ্যই কম আছে ভাই।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটাও 60 টাকা স্কোয়ার ফিট। আপনার সাবস্ক্রাইবারদের জন্য মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা। এই গ্রেড থাকবে নাকি এটা?
জি না, এ গ্রেড থাকবে না, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
ফ্রেশ থাকবে।
জি সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ আছে এটা।
জি এটাও একই দাম, 58 টাকা স্কোয়ার ফিট।
এটা 58 টাকা স্কোয়ার ফিট।
জি 58 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো আছে 58 টাকা স্কোয়ার ফিট। এছাড়া কিন্তু প্রচুর কালেকশন আছে টাইলসের, আপনারা সরাসরি গোডাউনে আসলেই কিন্তু আছে দেখতে পারেন।
এরকম এই যে 12-12 আছে দেখেন।
এরকম 12 12 আছে না?
জি 48 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফ্রেশ মাল, মিরের ফ্রেশ মাল।
48 টাকা সম্পূর্ণ এই যে মিরের সম্পূর্ণ ফ্রেশ।
আর একটা আছে যে পাঁচের ভিতরে 12-12।
আচ্ছা, পাঞ্চের মধ্যে যারা পার্কিং টাইপ টাইলস চাই, পার্কিং এর মধ্যে বা এর একটু ইয়ে বিট বিট চাই।
জি জি বিট বিট চাই তাদের জন্য।
আচ্ছা ভাই, 12 12 অফ হোয়াইট কত এটা?
এই যে আরেকটা আছে 12-12। জি অফ হোয়াইট, 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
এটা 48 টাকা।
আর একটা আছে এই যে লাল পিঙ্ক কালারের ভিতরে।
লালের মধ্যে পিঙ্ক কালার, কত এটা?
জি এটা মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আর কি আছে ভাই?
ভাই কালারের তো শেষ নাই ভাই,
ও আচ্ছা, কালারের শেষ নাই, দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর কালার। আচ্ছা, তো ভাই এখানে আপনার কাছে আসলে তো মোটামুটি সব টাইলস গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
সব 32-32 থেকে শুরু করে একেবারে মনে করেন এই 8-12 পর্যন্ত সব পাবে।
তা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলে দেন আবার।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী আসতে হবে আগে। কদমতলী আসার পরে একটা রিক্সা নিয়ে বলতে হবে যে আতাসুর বড় মসজিদ যাবো, তাইলে আতাসুর বড় মসজিদ আইসা আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে টাইলসের স্টক আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টাইলস গুলো কিন্তু নিতে পারবেন এখান থেকে। অনেক কালার আছে, এক ভিডিওতে এতগুলো কালার দেখানোও সম্ভব না। আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো আপনারা টাইলস গুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।